মাঝে মাঝে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে বেশ ভালোই লাগে। অল্প করে একটু নিজের বাড়ির যে কাজকর্ম সেগুলো দেখাতে বেশ ভালোই লাগে, যে আমি সারাদিন করিটা কি, অ্যাকচুয়ালি কাজটা কি করি, তো সেটা দেখানোর চেষ্টা করি মাঝে মধ্যে। ইচ্ছে তো জাগেই, কিন্তু অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি চ্যানেলে ব্লগিং ভিডিও ঠিক মতো চলে না, তার জন্য দিই না। কিন্তু ওই যখন যখন দিল থেকে একটা আওয়াজ বেরোয় তখন সেই দিলের আওয়াজ তো শুনতে হয় না। তো চলো সকাল থেকে শুরু করে দিই ঘরদোর গোছানো, সেটা সবথেকে মেন কাজ আমি মনে করি। কারণ ঘরদোর যদি তুমি সুন্দর পরিষ্কার টিপটপ রাখো তাহলে তোমার মন ভালো থাকবে, সকালবেলা এনার্জি অনেকটা পেয়ে যাবে। আর এই যে সানলাইট, এটা যদি তুমি নিতে পারো সকালবেলা, ব্যাস তোমার সারা দিনটা চনমনে থাকবে। বাইরে জামা কাপড় মেলে দিয়েছি বাবুর, যেগুলো একটু রোদ খাইয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমার চুনিয়া মুনিয়া হোদল কুতকুত সব একদম পাহারাদারের মতো সকালবেলা বাইরে আছে। আর এদিকে দেখো আমি সোফা সেটটা একটু গুছিয়ে নিলাম, কারণ বাবান সকালবেলা এখানে এসে একটুখানি শুয়ে থাকে, তারপরে রেডি টেডি হয়। আর এখানে দেখো সব বাসনপত্র আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি, এখানে অনেক বেশি হয়ে গেছে তাই টেবিলের উপর কিছুটা তুলে দিয়েছি। তো যাই হোক, সকালবেলা দিদি কাজকর্ম করে গেছে, সব ফ্রেশ ফ্রেশ। আর এখানে আমি সমস্ত কিছু বের করে নিয়েছি, মাছ মাংস এইসবগুলো। না, মাংস আজকে রান্না করব না, কিন্তু এই বরফটাকে ছাড়িয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, তাতে মাংসটা খেতে একটু সুস্বাদু হয়। তো যাই হোক, এখানে দেখো ছোটো ছোটো চিংড়ি মাছ অনেকটা বের করে রেখেছি, কারণ অনেকগুলো চচ্চড়ি করব, মানে একটা শাক করবো একটা চচ্চড়ি। আর এদিকে দেখো বের করে রেখেছি ভেটকি মাছ আর ওখানে পার্শে মাছ। ভেটকি মাছটা আমার ছেলেই বেশি খায়, আমি তো খাই। আর পার্শে মাছটা হচ্ছে আমার বাওয়ার আর আমি ভালোবাসি, কিন্তু আমার ছেলে একদম পছন্দ করে না। তো যাই হোক, ওভারঅল তোমাদেরকে দেখিয়ে নিলাম সকালবেলাটা। আর এদিকে দেখো আমি গোলমরিচের মানে গোটা গোলমরিচ এনে রেখেছি, এটাকে আজকে গুঁড়ো করব। আর এখানে সব সবজি বের করে রেখেছি, কিছুটা মুন্নিদের জন্য গাজর আর রাঙা আলু, আর এইগুলো হচ্ছে আমাদের চচ্চড়িতে দেবো, সেগুলো বের করে রেখেছি। আর ওখানে দেখো আমি মাশরুম আর হচ্ছে তোমার ব্রোকলি মোটামুটি কেটে রেখেছিলাম। আর এখানে শাকটা মোটামুটি বেছে রেখেছি, এবার কুচো করার ব্যাপার আছে। আর এখানে দেখো ধনে পাতাটাও রেখেছি, এটা এক্সেস ধনে পাতা, কিছু হলুদ হয়ে গেছে সেগুলো বের করে দেবো, বাদ বাকিটাকে কেটে রান্নার মধ্যে কাজে লাগিয়ে দেবো। তো চলো ওভারঅল সকালবেলা তো শুরুই হয়ে গেছে, সবজি পাতি মাছ মাংস সমস্ত কিছু বের করে রেখেছি। আর এদিকে দেখো এই যে ঘরটা, এই ঘরটা তোমাদের তখন শেয়ার করিনি, এখন দেখো তোমাদের শেয়ার করলাম। একটা জানলা খুলেছি, একটা জানলা বন্ধই রেখেছি, এতেই যা সানলাইট আসছে তাতেই যথেষ্ট।
তো যাই হোক, ওভারঅল তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকের মুন্নুদের চিকেন নেই, তার জন্যে আমি মুন্নুদের চিকেনটায় ডিম দিয়ে সেরে নেব। ওই যে চিকেনগুলো আছে ওগুলো আমার ছেলের জন্যে। আর এখানে দেখো আমি সবজিপাতি কেটে নিয়েছি। আর এদিকে আমাদের ভাতটা হয়ে গেছে, মুন্নিদের ভাতটা হয়ে গেছে, সমস্ত আমি বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখো শাকটা আমার একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর ভাতের ফ্যানটাকেও ঝেড়ে নিয়েছি। তো মোটামুটি ওভারঅল আমার দিন শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো ডিম সিদ্ধগুলো দিয়ে দিয়েছি মুন্নিদের, মানে ওই যে সিদ্ধ করেছি না রাঙা আলু আর গাজরটা ওর মধ্যে। আর এখানে দেখো আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার শাকটার জন্য কিছু মানে আর কি শিম বেগুন ওগুলো ভেজে নিচ্ছি। তো দুদিকে দুটো কড়া বসিয়ে দু হাতে রান্না করছি, না দশভুজা না দু ভুজা দিয়ে। আর এখানে দেখো আগে থাকতে আমি বড়ি আর চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি। দুটো তরকারিতেই বড়ি আর চিংড়ি মাছ যাবে, মানে একটা হচ্ছে পেঁয়াজকলি আলু, পেঁয়াজকলি আলু শিম আর হচ্ছে তোমার বেগুন দিয়ে একটা চচ্চড়ি টাইপের চিংড়ি মাছ আর বড়ি দিয়ে, আর একটায় হচ্ছে লাল শাক, যেটার মধ্যে দিয়েছি বেগুন আর শিম আর তারপরে দিয়েছি লাল শাক। লাল শাকটা বেশ অনেকটা ছিল, দুয়াটি দশ টাকা দিয়ে কিনেছিলাম, অনেকটা শাক কুচিয়ে দেখলাম যে বেশ অনেকটা হয়েছে। তো যাই হোক এই দুটো রান্না করছি। আর সকালবেলা তো এক পোস্ত রান্না করেই ছিলাম, ডিমের ঝোল আর ভাত বাবু খেয়ে গেছে, আর বাবুর বাবাও নিয়ে গেছে সকালবেলা। আজকের আবার রাত্রিবেলা বাড়ি আসবে, তো সেই জন্য একটা সবজি করতে হবে। আর এগুলো থেকে যাবে, কালকের আবার এগুলো খাওয়া হবে। তো যাই হোক ওভারঅল মোটামুটি রান্না আমার শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ওদিকে ভেটকি মাছ চার পিস নিয়েছি, আর এখানে পার্শে মাছটাও ছ পিসের মতো নিয়েছি। আর মশলা কিন্তু একটাই করেছি, মানে পোস্ত আর সর্ষে আর নিয়েছি কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর এখানে আদার পেস্টটা আলাদা আছে। তো দেখো আর এদিকে মুন্নিদের ভাতও আমি আলাদা করে নিয়েছি, ওইটা মেখে ওদেরকে বাইরে দেবো বলে। তো দেখতে পাচ্ছ মোটামুটি জোরদার চলছে। আর এখন দেখো আমি পার্শে মাছগুলোকে ভেজে নিচ্ছি। পার্শে মাছগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আবার তোমার এই মাছগুলোও ভেজে নেব, মানে তোমার হচ্ছে ভেটকি মাছগুলো। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেছে, শাক হয়ে গেছে, শুধু মাছ দুটো বাকি। শাকটা দেখেছো তো অনেকটা হয়েছে, বললাম না দুয়াটি শাক। আর ভাতটা আমার জন্যে করেছি। তো দেখো ভেটকি মাছটাও আমার মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভেটকি মাছটা আমি এখানে করেছি। আর এদিকে দেখো পার্শে মাছটাও হয়ে গেছে।
দুটো মাছের গ্রেভি কিন্তু একই, শুধু টেক্সচার আলাদা হয়েছে, তার কারণ হচ্ছে জলের পরিমাণ, সেই জন্য আলাদা হয়েছে। তো রান্না আমার কমপ্লিট, তোমাদেরকে এবার দেখিয়ে নিই। দেখো ভেটকি মাছের একটা সর্ষে পোস্ত, আর তোমার এখানে পার্শে মাছটাও সর্ষে পোস্ত দিয়েই, টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে। আর এদিকে দেখো হচ্ছে তোমার চচ্চড়িটা পেঁয়াজকলি আলু শিমের, আর এদিকে রয়েছে শাকটা আর ভাতটা। এটাই হচ্ছে আমার লাঞ্চ মেনু, আর থেকে যাবে সেটা তো রেখে দেবো। আর এই যে দেখো আমার মুন্নু রানী মোটামুটি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ওর বিছানাটা আর কি সকাল সকালই করে দিই, কারণ এখন একটু ঠান্ডা ঠান্ডা, তার জন্য। আর এদিকে দেখো আমি জানলাগুলোও বন্ধ করে দিয়েছি, কারণ মশা ঢুকবে না, যদিও নেট আছে তবু ছোটো ছোটো মশা ঢুকে যায়। আর এখানে বিন ব্যাগগুলো তুলে রেখেছি, বাবুর জামা কাপড়গুলো সব গুছিয়ে এখানে রেখে দিয়েছি। আর এদিকে দেখো এরা দৌড়াদৌড়ি করছে, বাইরেটা মাতিয়ে রেখেছে। আর ওইদিকে দেখো ওদেরও বিছানাপত্র করে দিয়েছি, আর মানে পর্দা ফর্দা টেনে দিয়েছি যাতে হাওয়াটা না ঢোকে। এরপর তো সন্ধে হয়ে যাবে, তখন ঠান্ডাটা ঢোকে, তার জন্য। তো দেখো আমার বাচ্চাগুলো কীরকম কিলবিল কিলবিল করছে। আমি দরজা খুললেই মোটামুটি ওরা একদম পায়ে পথে চলে আসে। আর ওদের এই লেজু নাড়ানোটা দেখে না আমার ভীষণ আনন্দ হয়। দেখো সব কটা গায়ে উঠবার জন্য কি করছে। এগুলোই হচ্ছে ভালোবাসা, জানো তো। এদের এই যে ভালোবাসাটা, এটা কিন্তু পয়সা দিয়ে কেনা যায় না। এরা যে তোমাকে প্রেফার করে সেটা কিন্তু ওদের আচরণে ওরা বুঝিয়ে দেয়। আর এটাই আমার সবথেকে আনন্দের জিনিস। সব কটা চুন্নু মুন্নু কীরকম বড় হয়ে গেছে দেখেছো। আর এদিকে দেখো কালি শুয়ে আছে। আমি বিছানাটা কত সুন্দর করে করেছিলাম, ও একটা চাদর গুটিয়ে ওখানে চুপ করে শুয়ে আছে। আর এদেরকে বলছি শুতে, দেখো কীরকম লাফালাফি করছে, চিন্তা করতে পারবে না মানে এরা যে কি করছে। আর এইটা দেখেছো কীরকম গায়ে উঠবার জন্য চেষ্টা করছে, কি বলবো, কীভাবে যে লাফালাফি করছে চিন্তার বাইরে। খুব আনন্দ হয় জানো তো এরা যখন এরকমভাবে মানে আমাকে আদর দেয়, এটা একটা তো ওদের আদর বোঝানোর জায়গা, আমার খুব মজা লাগে। আমাকে দেখে, বাবানকে দেখে এরকম অতিরিক্ত ওরা লাফালাফি করে, ওরা খুব বোঝে জানো তো। ওদের এই বোঝাটাই আমার সবথেকে ভালো লাগে। দেখো একজনকে আদর করলে হবে না, আরও সবাইকে করতে হবে। এই দেখো শুরু হয়ে গেল মারপিট, মানে কি বলবো কি লেভেলের মারপিট করেছে তোমরা চিন্তা করতে পারবে না। দুজনে এত মারপিট করছে, এই ওদের ভাব, এই ওদের মারপিট, রক্তাক্ত হয়ে গেল একদম। মানে সে এমন করে কামড়া কামড়ি শুরু করেছে, আমি তো ভয় পেয়ে গেছি। তারপর একটা লাঠি সোটা নিয়ে বেরিয়েছি। এই দেখো এই যে মারপিট শুরু হলো, কী লেভেলের মারপিট দেখতে পাচ্ছ? আমি শর্টসের মাধ্যমে তোদের তোমাদের দেখিয়েছি ব্যাপারটা। দেখো কী লেভেলের মারপিট, উফ কি অসহ্য। দেখো কামড়ে ধরছে, ওই মেয়েটা কম নয়, ওদলকে একেবারে ধরে একদম ফেলছে। দেখো কালি ছুটে এসেছে, কালিও কিছু করতে পারছে না, এত মারপিট করছে। দেখো মায়ের কথাও শুনছে না। এই দেখো কীরকম মারপিট করছে, দেখো ভাবো কীরকম মারপিট করছে, কালিও কিছু করতে পারছে না, চিন্তা করতে পারছে মানে ছাড়াতে তো পারছেই না, সবাই মিলেও কিছু করতে পারছে না, এমন ধরে কামড়েছে। উফ বাপরে, তারপর হোদলও আর ছাড়ে না, হোদলও কামড়াকামড়ি করছে। আর এই দেখো এখন আমি লাঠি নিয়ে ওদের ভয় দেখাচ্ছি, কি করবো নাহলে তো আবার কামড়াকামড়ি করবে। দেখছো না হোদলটা কীরকম ঘুরছে, আর ও ওই বাইকের ওখানটায় বসে আছে যাতে না হোদল ওকে ধরতে পারে। তো এদিকে দেখো সমস্ত খাবার দাবার আমি ঢেকে রেখেছি, ওদেরও খাবার আমাদের খাবার সব টেবিলে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর এখানে দেখো আমার এই রান্নাটা তো এখনও হয়নি। আর এই যে চিকেনটাকে আমি শুধু আদা আর রসুন আর নুন দিয়ে আর তোমার একটুখানি ভিনিগার দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি ম্যারিনেট করে। আর এখানে দেখো সমস্ত বাসন টাসন ধুয়ে তারপরে আমি গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। গ্যাস মোছাটা কিন্তু আমার দু। তো এরপর দেখো চিকেনটাকে আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিলাম, কারণ এইটা যত ভালো করে ম্যারিনেট হবে তত খেতে সুস্বাদু হবে। আর এইপর আমি এটাকে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি। তো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি কারণ এটা তো কালকের রান্না করব সেই জন্যে। আর এরপর দেখো আমি গোলমরিচটাকে একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। এই গোলমরিচটাকে আমি পাউডার করে রেখে দেবো। সমস্ত রান্নায় আমি গোলমরিচ ইউজ করি, গোলমরিচ খাওয়া কিন্তু শরীরের জন্য খুব ভালো। এরপর দেখো আমি ব্রোকলি, বিনস আর মটরশুঁটি একসঙ্গে ভাপিয়ে নিচ্ছি, এটাকে রেখে দিচ্ছি ভাপিয়ে, পরে রান্না করব।
মোটামুটি সব কাজ করে গাফা ধুয়ে সন্ধে ফন্দে দিয়ে এবার একটু ফ্রি টাইম, যতক্ষণ না বাবান আসছে। তারপর আবার চাফা করতে হবে, রান্না করতে হবে, রুটি করতে হবে, কাজ অনেক আছে। আর তার মধ্যখানে যদি ভিডিও করতে পারি একটা, কারণ আজকে না একদম আমি কন্টেন্ট দেখতে পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। আমার আমি যে একটা কিছু বলবো সেই লেভেলের কন্টেন্ট পেতে হবে তো, তো তেমন কোনো কন্টেন্ট নেই। এখন মারুর একটা কন্টেন্ট আছে, দেখি কি করা যায়।
তো দেখো দু কাপ চা করে নিয়েছি, এটা বাবানকে দিয়েছি আর এটা আমি নিয়েছি। এই যে কাপগুলো আমি মেলা থেকে কিনেছিলাম সেগুলোই ইউজ করছি। তো এখন আমাদের টি টাইম।
এই সবে ভিডিও করলাম, করে ছেড়ে চা ঠা খেয়ে এই বসছি। বসে ভিডিওই মানে দেখছিলাম, এদিক ওদিক কমেন্ট দেখছি, ভিডিও দেখছি, দেখছি চেষ্টা করছি কিছুতে কিছু হয় কি না, হ্যাঁ মানে দান মারা যায় কি না, মানে চুনা কন্টেন্ট করতে পারে কি না, এটাই ভাবছি। হইতাছে না, নিজে যদি স্যাটিসফাইড না হই তাহলে আর কি করবো বলো তো, হচ্ছে না। এই সময়টা ফ্রি আছি, করা যেতেই পারে, এখন তো রান্নার দেরি আছে, কিন্তু কি বলবো বলো তো, কন্টেন্ট পাচ্ছি না।
তো দেখো রাতের রান্নার জোগাড় প্রায় হয়ে গেছে। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, আর এদিকে ক্যাপসিকাম কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, আর ভাপানো সবজিগুলো রেখেছি। তো এই সবজিটাকেই সতে করে রান্না করব। তো গরম করতে দিয়েছি কড়াটা তেল দিয়ে। আর এই দেখো আমি এখন প্রিপারেশানটা করছি। এটা কোনো কারি টাইপের নয়, এটা সতে টাইপের, খাওয়াটা খুবই উপকার। আর এই ভেজিটেবলটা রাত্রিবেলা খেতে বেশ ভালো লাগে রুটি দিয়ে, তো সেই জন্য সেইটাকে ভালো করে সতে করে নিচ্ছি।
এটা খেতে খুব সুন্দর হয়। আর তারপরে একটু পনির ছিল, সেই পনিরটাকেও একটু গ্রেভিটা বাড়িয়ে নিলাম ধনেপাতা দিয়ে গার্নিশ করে। তো এই হচ্ছে আমাদের রাত্রিবেলার ডিনার মেনু, এই যে এই সবজিটা আর তার সঙ্গে হচ্ছে ওই পনিরটা। তো এটা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। তো আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মানে লুকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এর মধ্যে কিন্তু আমি একটু মাশরুম দিয়েছিলাম, তো খেতে হেভি টেস্টি হয়। আর এই পনির তো দেখেইছো আগের দিন রান্না করেছি, সেটাকেই আমি আবার রেখে দিয়েছিলাম কন্টেনারে করে।
খাওয়া কমপ্লিট করে ফেলেছি। এইবার এই ভিডিওটাও শেষ করতে চলে এসেছি, কালকে দেবো ব্লগটা। আর এখন হচ্ছে ওই মারুকে নিয়ে যে ভিডিওটা করেছি সেটা এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করি। এখন বাজে পৌনে দশটা। তো খেয়ে নিলাম, কারণ বাবু বলছে তুমি এখন যদি না খাও তাহলে খাবো না, পরে খাবো। তাহলে না খা, খেয়েও এখন হাঁটতে গেল। আর আমি বলি তাহলে এগুলো করি না। মুন্নির খাওয়ানো হয়নি, বাইরে কুকুরগুলোকে খেতে দিয়ে দিয়েছি, ওই যে চুনু মুনু আর হোদল আর কুতকুতকে খেতে দিয়ে দিয়েছি। আর কালিও ছিল, কালি এখন চান্সই পায় না ওদের জন্য। তো ওদের খাওয়া হয়ে গেছে, মুন্নির হয়নি, ওকে তো ভাত মাখিয়ে খাইয়ে দিতে হবে। তাই বলি এডিটটা করে নিই আর এই ভিডিওটা আর কি শেষ করি, করে তারপরে ওকে খাওয়াবো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক তো বানতা হ্যায়। টাটা।